আর্মি দৌড়ে দিছে ভাই, আছাড় খাইয়া ফইরা ভাই, আমি ফুটকির দুখ পাইছি ভাই। আমি তো আইছি ভাই সিলেট, সিলেট থাকি ভাই, আমরার জেলার খেলা দেখতাম ভাই, আমার দুলাভাইর খেলা দেখতাম ভাই। এখন অনো আইয়া দেখা যার ভাই, অনো মাইরধুর চলের ভাই। আমি ভাই খেলা দেখতাম আইতাম, আমার বাড়ি থাকি আমারে অনুমতি দিরা না। বাদে আমি 2 দিন ধরি আমি কান্দরাম, আমি খেলাত আইতাম। বাদে ভাই আমারে বিদেশ থাকি টেকা দিছইন, কইছইন, "যা তুই খেলা দেখা।" তখন ভাই খেলা দেখাত আইছি, টিকিট বিকিট কাটছি অত কষ্ট কইরা। আমার বড় ভাই আমারে টিকিট কাইট্টা দিছে, তারে আমি এক্সট্রা 500 টেকা দিছি, ও খেলা দেখার লাগি। এখন অনো আইয়া দেখা যায় ভাই, খেলাধুলা দেখতারাম না। মনে হয় একটা ভাই, একটা ভাই, আমরা আর সিলেটর খেলা দেখতারাম না, দুলাভাইর খেলা দেখতারাম না। মনে খুব খুশি আছিল ভাই, দুলাভাইয়ে বোলিং করবা, দুলাভাইয়ে বলাতে আমরারে জিতাইবা, কম রানর টার্গেট দিবা, ব্যাটাতে দুলাভাই উঠতো 6 বলে 30 রান আমরারে জিতাইবা ভাই। মনো ভাই খুব একটা দুঃখ ভাই, তো ভাই মনরে বুঝাইতারাম না। এই টিকিট ভাই অনেক কষ্ট দিছে ভাই। আমার বাড়ি ভাই সিলেট ভাই, আমার দুলাভাইর মেইন বাড়ি ভাই লন্ডন, তাইনর হউর বাড়ি ভাই সিলেট ভাই, আমরার দুলাভাই। সিলেটর খেলা ভাই এই হাঞ্জাবালা আছিল ভাই 6টার সময়। এখন ভাই মাততা লাভ নাই ভাই, কিতা করতাম ভাই মাথাত। এখন যদি ভাই তারার, আমি আমার আব্বা আম্মার তারারে কই আইছি সিলেট জিতবো, যদি জিতে তুমরা আমারে, তুমরা ঘরো যতজন মানুষ আমারে 1000 করি দিবা। তারা আমারে কইছইন, যদি তুই আর, যদি সিলেট খেলাত হারে, তাইলে তোর চুল ফালাই থইবে। এখন তো ভাই আমার চুল ভাই খুব শখর চুল ভাই, আমি তো ভাই চুল ফালাইতাম পারতাম না। এখন তো ভাই bcb যেন তা করলো, আমার অত অত কষ্ট ভাই, কারণ ভাই টিকিট ভাই আমার বয়স যত অইছে ভাই, আমি ভাই জীবনে একটা খেলা ভাই মিস দিছি না ভাই টিকিট। আমি ভাই নাইনো থাকতে ভাই বাংলাদেশর খেলা ভাই আমি টেস্ট পরীক্ষা দিছি না ভাই, আমি টেস্ট পরীক্ষা দিছি না, বাংলাদেশর খেলা দেখছি ভাই। যে সময় ভাই টি-20 বিশ্বকাপ হয় আফগানিস্তান আর কিতা বাংলাদেশর খেলা, ও খেলাত আমি কানছি ভাই, বাংলাদেশ যেন ভাই হারছে ভাই, মাহমুদুল্লাহ যেন খালি ডট ডট খেলছে। আমরা তো চাইরাম ভাই ও খেলাটা ভাই অইতো, না অইলে তো ভাই অত দূর তো সিলেট থাকি ভাই আইছি ভাই, আইয়া ভাই অনো ভাই হোটেল ভাড়া দিয়া ভাই থাকছি ভাই, অত হোটেল ভাড়া খরচ কত অইতো ওটা ভাই আমি ভাই কইরাম না, যে কষ্ট তো অইছে ভাই, আমরা উপভোগ করতাম ভাই খেলা, আমরা দুলাভাইর খেলা দেখতাম, আমরা সিলেটর খেলা দেখতাম, শেষ পর্যায়ে আমরা মাঠ থাকি জয় লইয়া বার অইতাম। এখন আমরা কিচ্ছু করতাম না ভাই। অনকে আর্মি দৌড়ে দিছে ভাই, আছাড় খাইয়া ফইরা ভাই, আমি ফুটকির দুখ পাইছি ভাই। আমরার দুলাভাইর নাম ভাই মুইন আলী। বিশেষ করি আইছলাম ভাই, দুলাভাইর ভাই খেলা দেখতাম, দুলাভাই বলাতে তাইন খেলতা আর ব্যাটাতে তাইন মারতা। ও একটা ইয়ে আছিল ভাই, ইচ্ছা আছিল।